ইনশাআল্লাহ। পাশাপাশি আমি আপনাদেরকে বলতে চাই, আমরা শুধু বারবার প্রতিশ্রুতি শুনে আমরা শুধু ভোট দিয়েছি, কিন্তু স্বাধীনতার তেপ্পান্ন বছর আমাদের ভাগ্যের পরিবর্তন হয় নাই। বিশেষ করে গরিব দুঃখী মেহনত মানুষ বারবার ধোকা খেয়েছে, কিন্তু আজও পর্যন্ত তাদের ভাগ্যের পরিবর্তন হয় নাই।
সবুজ লাগে নামে সবুজ লাগে নামে
বিশেষ করে এই কাঠালি উপজেলা বারবার আমরা দেখেছি, এই কাঠালি উপজেলা অনেক বেশি অবহেলিত।
ওই পাশটা যেন ওই পাশটা আটকে
বহু রাস্তাঘাট রয়েছে যেখানে মানুষ যাতায়াতের কোনো ব্যবস্থা নাই, চলাচলের কোনো ব্যবস্থা নাই।
ওই পাশটা চলা লাগতে পারে।
কাঠালি উপজেলায় একটি মেডিকেলের কোনো ব্যবস্থা এখন পর্যন্ত নাই। একজন মানুষ অসুস্থ হলে হয়তোবা তাকে ভান্ডারিয়া, নচেত রাজাপুর, না হলে বরিশাল নিতে হয়। মানুষ এতটুকু সেবা আজ পর্যন্ত পায় নাই। কাজে আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে কবুল করেন, এটাই থাকবে আমার প্রথম চেষ্টা। পাশাপাশি আগামী যেই রাজাপুর কাঠালি হবে সেটা হবে চাঁদাবাজ মুক্ত, যার যার ব্যবসা তার স্বাধীনতার ভিত্তিতে ব্যবসা করবে, কিন্তু ইনশাআল্লাহ একটা টাকা কাউকে আর চাঁদা দিতে হবে না। আজকে নিজের ঘর উত্তোলন করতে হলে চাঁদা দিতে হয়, আজকে বালু ফেলাতে হলে চাঁদা দিতে হয়, ব্যবসা করতে হলে চাঁদা দিতে হয়। আজকে আমার জান মালের নিরাপত্তা নাই, ইজ্জত আবরুর নিরাপত্তা নাই, ক্ষমতার প্রভাব দেখিয়ে আজকে বারবার মানুষ নির্যাতিত হয়েছে। এই বছর যে সুযোগ এসেছে, এই সুযোগকেও যদি কাঠালিয়ার মানুষ আবারও হাতছাড়া করেন, বিগত দিনে যে নির্যাতিত হয়েছেন তার চেয়ে আরো বেশি পঞ্চাশ গুণ নির্যাতিত হবেন। এটা হয়তো বা আপনার নিজের হাতের কামাই হবে। কাজে আমি আপনাদেরকে অনুরোধ জানাতে চাই, আসেন, আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, ইনশাআল্লাহ যেখানে যেখানে দুর্নীতি আছে, যেখানে যেখানে সমস্যা আছে, আপনাদেরকে সাথে নিয়ে, আমার কোনো দল নাই, আমি মনে করি এই রাজাপুর কাঠালিয়া সকল শ্রেণী মানুষ আমার মানুষ, যার যেই দল ভালো লাগে সেই দল করবে, আর কাউকে মিথ্যা মামলা খেতে হবে না, কাউকে আর পালাতে হবে না, আর কাউকে দেশ ছাড়া হতে হবে না, যার যার যে দল ভালো লাগে সেই দল তারা করতে পারবে। পাশাপাশি আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, ইতিমধ্যে আপনারা জেনেছেন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের সকল ইসলামী সংগঠন ঐক্যবদ্ধভাবে তারা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য ইতিমধ্যে খুব কাছাকাছি চলে আসছেন, সিদ্ধান্ত নিয়েছেন। আট বিভাগে আটটি সমাবেশ হয়েছে আট দলীয়, আপনারা জানেন। ইনশাআল্লাহ সমঝোতার ভিত্তিতে আগামী নির্বাচনে এই আট দলীয় সমঝোতার ভিত্তিতে একজন প্রার্থী থাকবে, তার পিছনেই সকল শ্রেণীর মানুষ কাজ করবে, সকল সংগঠনের কাজ করবে। কাজে সেই সুবাদে আমি হাত পাখা মার্কার এই দাওয়াত আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আসেন একবারের জন্য হাত পাখা মার্কার বিজয়কে ছিনিয়ে এনে একজন আলেমকে সংসদে পাঠিয়ে আমাদের ভাগ্যের পরিবর্তন করার জন্য চেষ্টা করি। সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা একবারের জন্য পাঁচ বছরের জন্য আমরা ঐক্যবদ্ধ প্রচেষ্টা করি। ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন, হাত পাখা মার্কে যদি বিজয় হয়, ইনশাআল্লাহ স্বাধীনতার তেপ্পান্ন বছরে যতটুকু পরিবর্তন দেখেন নাই, ইনশাআল্লাহ আগামী পাঁচ বছরে শুধু দুর্নীতি যদি বন্ধ করতে পারি, ইনশাআল্লাহ এই রাজাপুর কাঠালিয়া তেপ্পান্ন বছরে যে উন্নত না হয়েছে তার চেয়ে বেশি উন্নত ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন। কাজে আমি একজন আলেম হিসাবে আমি একজন হাফেজে কোরআন হিসাবে, আমি একজন কারি হিসাবে আপনাদেরকে বলতে চাই, আমার মাধ্যমে চুরি করা সম্ভব না, আমার মাধ্যমে রাষ্ট্রীয় মাল আত্মসাৎ করা সম্ভব না। আমার ভিতর আল্লাহর কোরআন আছে, আমি ওয়াদা দিচ্ছি ইনশাআল্লাহ চাঁদাবাজ এবং দুর্নীতিবাজ মুক্ত এই সমাজ আপনাদেরকে সাথে নিয়ে গরিব দুঃখী মেহনতি মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব।
এই আমার গাড়িটা সামনে।
পাশাপাশি আগামী যে নির্বাচন হবে, এই নির্বাচনে প্রত্যেক ব্যক্তি এক একজন মুজাহিদের বেশে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে আমার ভোট আমি দেব, সৎযোগ্য আল্লাহওয়ালা ভালো মানুষকে দিব, কোন চাঁদাবাজ যেন আমার কাছ থেকে ব্যালট ছিনিয়ে নিতে না পারে, এই জন্য আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা সবাইকে করতে হবে।